প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায়ের কবিতা গল্পগুলো নিয়ে। তারই প্রেক্ষিতে আজকে প্রথম ক্লাসে তোমাদের পল্লি-মা কবিতা নিয়ে নিয়ে বিস্তারিত আলোচনা করব। লাইন কবিতার প্রতিটা লাইন ধরে ধরে আমরা আজকে ব্যাখ্যা করব। তো পল্লি-মা কবিতাটা শুরু করার আগে কবিতাটা আসলে কিসের উপর ভিত্তি করে লেখা হয়েছে সেটা একটু জেনে নেওয়া দরকার। এখানে গোলাম গোলাম মোস্তফা পল্লি-মা কবিতাটা আসলে তৈরি করেছে গ্রাম বাংলার প্রকৃতির রূপের বৈচিত্র্যময় এনে, এবং এখানে আমরা আসলে কবিতাটা পড়লে বুঝতে পারি যে এই কবিতায় একজন ব্যক্তি যে কিনা গ্রাম থেকে শহরে গিয়েছে এবং শহরে যাওয়ার পথে তার আসলে তার মনের অবস্থা কিরকম হচ্ছে, গ্রাম ছেড়ে চলে যেতে তার কিরূপ কষ্ট হচ্ছে বা তার মনোভাবটা কি কিরকম হচ্ছে, সেটাই কিন্তু আমরা এই কবিতা থেকে পাবো। সেই সাথে গ্রাম বাংলার অপার সৌন্দর্য এই কবিতার মধ্যে ফুটে উঠবে। তাহলে আসো আমরা শুরু করি। পল্লি-মা গোলাম মোস্তফা। পল্লী মায়ের বুক ছেড়ে আজ যাচ্ছি চলে প্রবাস পথে, মুক্ত মাঠের মধ্য দিয়ে জোর ছুটানো বাষ্প রথে। পল্লি-মা বলতে এখানে আসলে পল্লী মানে কি আমরা জানি গ্রাম, আর আমাদের গ্রাম বাংলা বা আমাদের দেশকে কি মায়ের সাথে তুলনা করা হয়, তাই না? তাই এখানে পল্লী মায়ের বুক ছেড়ে আজ যাচ্ছি চলে প্রবাস পথে মানে কি কি বোঝানো হচ্ছে, মানে গ্রামের যে বাসস্থান সেটা ছেড়ে প্রবাস পথে যাচ্ছে মুক্ত মাঠের মধ্য দিয়ে জোর ছুটানো বাষ্প রথে। এই বাষ্প রথের মানে কি? এটা মানে হচ্ছে যে রথ মানে হচ্ছে গিয়ে বাহন, তাই না? আমরা সবাই জানি। আর বাষ্প রথ মানে হচ্ছে যেটা কিনা বাষ্পের মাধ্যমে চলে, মানে রেল গাড়ি আসলে এখানে বোঝানো হচ্ছে, রেল গাড়ি। ওকে। উদাস হৃদয় তাকিয়ে রয় মায়ের শ্যামল মুখের পানে, বিদায় বেলার বিয়োগ ব্যথা অশ্রু আনে দুই নয়নে। কি বলেছে? উদাস হৃদয় তাকিয়ে রয়, এই যে মন খারাপ করা একটা হৃদয়, সেটা তাকিয়ে রয় কোথায়? মায়ের শ্যামল মুখের পানে, মানে গ্রামের রূপ প্রকৃতির দিকে, ঠিক আছে? শ্যামল মুখের পানে মানে গ্রামের দিকে, গ্রামের প্রকৃতির দিকে, প্রকৃতির দিকে তাকিয়ে রয়। বিদায় বেলায় বিয়োগ ব্যথা মানে এই যে গ্রাম ছেড়ে চলে যাওয়া, গ্রামকে ছেড়ে দেওয়া হচ্ছে, এই বিয়োগ ব্যথা, অশ্রু মানে কি? চোখের পানি, তাই না? চোখের পানি, অশ্রু আনে দুই নয়নে মানে হচ্ছে চোখে। এই যে গ্রাম ছেড়ে চলে যাওয়া হচ্ছে, এই গ্রাম ছেড়ে গ্রামের প্রকৃতি, মায়ের শ্যামল মুখ, এই এদিকে তাকিয়ে আসলে কি এই যে বিদায় বিদায় নেওয়া হচ্ছে, বিদায় বেলার এই কষ্ট বা এই বিয়োগ ব্যথা, সেটা কি দুই চোখে পানি নিয়ে আসে।
স্নেহময় রূপ ধরে মা দাঁড়িয়ে আছে মাঠের পরে, মুক্ত চিকড় ছড়িয়ে গেছে দিক হতে ওই দিগন্তরে। স্নেহময় রূপ ধরে যেন মনে হচ্ছে কে মা মাঠের মাঠের ওই পাশে মা যেন দাঁড়িয়ে রয়েছে। আমাদের বিদায়বেলা মা যেরকম আহ দরজা ধরে দাঁড়িয়ে থাকে, আমাদেরকে বিদায় দেয়, তো এখানে হচ্ছে গিয়ে তার কাছে মনে হচ্ছে যে এই গ্রাম ছেড়ে যাওয়ার সময় যেন মাঠের ওই পারে মা দাঁড়িয়ে আছে। কিভাবে দাঁড়িয়ে আছে? মুক্ত চিকুর, চিকুর মানে কি? চিকুর মানে হচ্ছে চুল। মুক্ত চুল ছড়িয়ে দিয়ে আছে দিগন্তরে, যেন মা যেন তার চুলের চুলটাকে মুক্ত করে দিয়ে দিগন্ত পর ছড়িয়ে আছে। ছেলে মেয়ে ভিড় করেছে চৌদিকে তার আঙ্গিনাতে, দেখছে মা সেই সন্তানেরে পুলক ভরা ভঙ্গিমাতে। গ্রামের ছেলেমেয়েরা তারা চৌদিকে মানে হচ্ছে চারদিকে, চারদিকে ভিড় করেছে। আঙ্গিনা মানে কি? আঙ্গিনা মানে হচ্ছে উঠান। এগুলো আসলে তোমরা জানো, তারপরে যারা জানো না তাদের জন্য লিখছি। উঠানে ভিড় করেছে এবং তাদেরকে মা যেন পুলক ভরা ভঙ্গিমাতে, পুলক মানে হচ্ছে আনন্দের ভঙ্গিমাতে সে দেখছে, পুলক মানে হচ্ছে আনন্দ, ঠিক আছে, আনন্দের ভঙ্গিমাতে মা তাদের তাকিয়ে দেখছে। এরপরে দেখো কি লিখেছে, ওই যে মাঠে গরু চড়ে লেজ দুলিয়ে মনের সুখে, ওই যে পাখির গানের সুখে কাঁপন জাগে বনের বুকে, মাথাল মাথায় কাস্তে হাতে ওই যে চলে কালো চাষা, অড়াই মায়ের আপন ছেলে অড়াই মায়ের ভালোবাসা। তো মাঠে কি হয়, মাঠে গরু চড়তে তোমরা নিশ্চয়ই দেখেছো যে কিনা নিজের মনের সুখে লেজ দুলিয়ে ঘুরে বেড়ায়। মাঠে কি আর কাকে দেখা যায়? পাখির গান, পাখির যে গান সেটা যেন বনের বুকে কাঁপন জাগায়। এটা কিন্তু ছোট প্রশ্ন আসতে পারে যে কার গানে বনের বুকে কাঁপন জাগে, অথবা পাখির গানে কোথায় কাঁপন জাগে, বনের বুকে কাঁপন জাগে। মাথাল মাথায় কাস্তে হাতে ওই যে চলে কালো চাষা, চাষা মানে কৃষক। মাথাল হচ্ছে গিয়ে কৃষকরা মাথায় যে জিনিসটা পরে তিন তিন কোনা রোদ বৃষ্টি ঝড় থেকে বাঁচার জন্য, তোমরা হয়তো অনেকেই এটা দেখেছো, সেটাকে বলা হচ্ছে মাথাল, যেটা মাথায় দিয়ে আসলে আহ জমি চাষ করে বা জমি ফসল কাটে। আচ্ছা, ওরাই মায়ের আপন ছেলে কারা? এই যে চাষা বা কৃষক, তারাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা। এই লাইনটা বলতে আসলে কি বোঝানো হচ্ছে যে গ্রামে যারা বাস করে, এই যে আহ কালো চাষা বা কৃষক, বা এই যে মাঠে যে গরু আপন মনে আপন সুখে ঘুরে বেড়াচ্ছে, বনের পাখি, এরাই হচ্ছে মায়ের ভালোবাসা। ঠিক আছে, এখানে এই এটা দ্বারা এটাই বোঝানো হয়েছে এই লাইন দ্বারা। ওরা সবাই সহজভাবে ঠাঁই পেয়েছে মায়ের কোলে, শান্তি সুখে বাস করে সব, কাটায় না দিন গন্ডগোলে। এরা সবাই কি, এই যে যাদের কথা আমরা পড়লাম, এরা সহজভাবেই কিন্তু মায়ের কোলে ঠাঁই পেয়েছে, এরা শান্তি সুখে বাস করে, কেউ কিন্তু গন্ডগোল করে না। গন্ডগোল মানে কি? ঝামেলা সৃষ্টি করে না, ঠিক আছে, কেউ ঝামেলা সৃষ্টি করে না। গরু মহিষ যে যেথায় চড়ে, শালিক তাহার পাশেই চড়ে, কখনো বা পৃষ্ঠে চড়ে, কখনো বা নৃত্য করে। গরু মহিষ যেখানে আসলে ঠাঁই পেয়েছে সেখানে শালিকও তার পাশাপাশি চলে, এবং এই শালিক কখনো কি করে, পৃষ্ঠে মানে হচ্ছে পিঠে, ঠিক আছে, পিঠে, গরুর পিঠে কখনো বা উঠে কি করে? নাচ করে, তাই না? কে নাচ করে? গরু শালিকের পিঠে উঠে শালিক নাচ করে। শালিক কার পিঠে উঠে? গরু মহিষের পিঠে উঠে। রাখাল ছেলে চড়াই ধেনু বাজায় বেনু অশ্বত্থ মূলে, সেই গানেরই পুলক লেগে ধানের ক্ষেত ওই উঠল দুলে। রাখাল মানে কি? রাখাল মানে যারা গরু ছাগল মেষ ইত্যাদি আহ হচ্ছে গিয়ে মাঠে চড়ায়, ঠিক আছে। সেই রাখাল কি ছেলে কি চড়ায়? ধেনু মানে কি? একটু যেটা বলছিলাম গরু, ধেনু মানে হচ্ছে গরু। বাজায় বেনু, বেনু মানে হচ্ছে বাঁশি, ঠিক আছে, বাজায় বেনু। এই যে রাখাল কি বাজাচ্ছে? বাঁশি বাজাচ্ছে, কোথায় বসে? অশ্বত্থ মূল। এটা তোমাদের শব্দার্থ পাবে। অশ্বত্থ মূল মানে হচ্ছে এক ধরনের অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছ মানে অশ্বত্থ গাছের নিচে বসে রাখাল ছেলে যে কিনা গরু চড়ায় সে কি বাজায়? বাঁশি বাজায় বা বেনু বাজায়, ঠিক আছে। সেই যে সে যে বেনু বাজাচ্ছে সেই গানেরই পুলক লেগে মানে আনন্দ লেগে ধানের ক্ষেত উঠলো দুলে। সেই গানেরই পুলক লেগে বিলের জলের বাঁধন টুটে। বাঁধন টুটে মানে কি? ভেঙে যাওয়া, তাই না? টুটে, বিলের জলের বাঁধন টুটে, মায়ের মুখের হাসির মতো কমলকলি উঠলো ফুটে। কমলকলি মানে কি? এটা তোমাদের শব্দ থেকে পদ্মের মুকুল, ঠিক আছে। এই যে রাখালের সেই বেনুর বাঁশি শুনে কি কি হয়েছে, যদি এটা ছোট প্রশ্ন আকারে আসে, দেখো সেই বাঁশি শুনে ধানের ক্ষেতে দোল লাগে, সেই গানের পুলক লেগে বিলের জলে কি হয়, জলের কম্পন লাগে, মায়ের মুখের হাসির হাসি হাসি ফুটে ওঠে। এবং মায়ের মুখের হাসিটা কিসের সাথে তুলনা করেছে? কমল কলির সাথে তুলনা করেছে। এটা কিন্তু তুলনা হয়েছে, ঠিক আছে। পদ্মের মুকুলের সাথে মায়ের মুখের হাসিটাকে তুলনা করা হয়েছে। তারপর আসো আমরা আবার পরের লাইনগুলো দেখি। দুপুরবেলা ক্লান্ত রোদে রৌদ্র তাপে কৃষক ভায়া বসলো এসে গাছের ছায়ায় ভুঞ্জিতে তার স্নিগ্ধ ছায়া। দুপুরবেলা যখন মাথার উপরে রোদটা থাকে সেই রোদের তাপে কৃষক ভায়া মানে ভাই, ঠিক আছে, কৃষক ভাই কি করে গাছের ছায়া এসে বসে স্নিগ্ধ ছায়া ভুঞ্জিতে। ভুঞ্জিতে শব্দের অর্থ কি এটা কিন্তু তোমরা পাবে, মানে ভোগ করতে, গাছের ছায়া ভোগ করতে। ভুঞ্জিতে মানে কি? ভোগ করতে। তো দুপুরবেলা কি হয়, আহ কৃষক কোথায় বসে? দুপুরবেলা গাছের ছায়ায় বসে, স্নিগ্ধ ছায়া। মাথার উপর ঘন নিবিড় কচি কচি ওই যে পাতা, ও যেন মোর আপন হাতে তৈরি করা মাঠের ছাতা। এই মাঠের ছাতাকে কিসের সাথে তুলনা, মাঠের ছাতাটাকে তুলনা হয়েছে গাছের কচি পাতার সাথে। গাছের পাতা কচি পাতাকে তুলনা করেছে যেন কৃষকের মাথার উপর ছাতার মতো, ঠিক আছে। এটা একটা সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে। এরপরে দেখো, ঘাম ভেজা তার ক্লান্ত দেহে শীতল সমীর যেমনি চাওয়া, পাঠিয়ে দিল অমনি মাতার স্নিগ্ধ শীতল আঁচল হাওয়া। কৃষক সারা সকাল কাজ করার পর তার ঘাম ভেজা ক্লান্ত দেহটা কি শীতল সমীর চাচ্ছে। সমীর মানে কি? বাতাস।
শীতল বাতাস চাচ্ছে। আর চাওয়া মাত্রই কি হলো, অমনি যেন মা কি স্নিগ্ধ শীতল আঁচল হাওয়া, মানে তার আঁচল ভরে যেন হাওয়া, সে স্নিগ্ধ শীতল হাওয়া পাঠিয়ে দিল কাকে, ওই কৃষকের কাছে। বুঝতে পারছি? কালো দিঘির কালো জলে মিটালো তার তৃষ্ণার জ্বালা। আচ্ছা, এই যে ক্লান্ত কৃষক, সে কি করলো, সে গাছের ছায়ায় বসে স্নিগ্ধ বাতাসে তার দেহটা জুড়ালো এবং কালো দিঘির কালো জল তার কি তৃষ্ণার জ্বালা মিটালো। কোন সে আদিকাল হতে মা রেখেছো এই জলের জ্বালা। এই জ্বালা মানে কি, এই জ্বালা কিন্তু যন্ত্রণা বা ওই জ্বালা না, এই জ্বালা হচ্ছে মাটির বড় পাত্র। এটার মানে হচ্ছে মাটির বড় পাত্র। এখানে কবি বলতে চাচ্ছে যে এত পানির আহ পাত্র, মানে এত বড় জ্বালা, মানে এই যে কালো দিঘির কালো জলে, দিঘির পানি কিন্তু এমনিতেই খুব শীতল থাকে, দিঘি জিনিসটাই খুব বড়। তো এখানে কবি এটাই বলছে যে এত বড় আহ দিঘি, এত বড় জলের ব্যবস্থা মা সে কোন আদিকাল থেকেই কি করেছে, তৈরি করে রেখেছে। এখানে মা বলতে আসলে প্রকৃতির কথাই বলা হচ্ছে। এই মাকে, এই মাকে আমাদের ঘরের মা, এটা আসলে এখানে প্রকৃতি বোঝানো হচ্ছে। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো এখানে কি কি পাচ্ছে তাহলে কৃষক, তার শীতল আহ ক্লান্ত দেহ কি পাচ্ছে, শীতল ঠান্ডা বাতাস পাচ্ছে, এবং কি পাচ্ছে, তার তৃষ্ণা মেটাচ্ছে কিভাবে, দিঘির কালো জলে। সবুজ ধানে মাঠ ছেয়েছে কৃষক তাহা দেখলো চেয়ে, রঙিন আশার স্বপ্ন এলো নীল নয়নের আকাশ চেয়ে। আচ্ছা, কৃষকের শ্রমের যে ফসল সবুজ ধান, তাতে মাঠ ছেয়ে গিয়েছে, তার চোখে যেন রঙিন স্বপ্ন। ওদের ওই ঘরের জিনিস আমার, আমরা যেন পরের ছেলে। ওদের ও ঘরের জিনিস মানে এই ঘর, কৃষকের সেই ফসলগুলো যেন এটা ওদের ঘরের জিনিস, আমরা যেন হচ্ছে পরের ছেলে, মোদের ওতে নাই অধিকার, ওরা যেন তবেই মেলে। মানে কৃষকের যে সম্পদ, সম্পদ বলতে তার যে সে যে সোনার ফসল ফলিয়েছে, এটাতে তার শুধু এক কৃষকেরই অধিকার রয়েছে, আমরা যেন তার, আমাদের তাতে অধিকার নেই, তা আমরা যেন পরের ছেলে। ব্যাপারটা কিন্তু আসলে এরকমই, মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু ওরাই আমাদের এই খাবার শস্য ফলায়, তাই না? তো এটাতে অধিকার কিন্তু তাদেরই সবচেয়ে বেশি থাকারই কথা। আচ্ছা, এরপরে আসো, ওই যে লাউয়ের জাংলা পাতা ঘর দেখা যায় একটু দূরে, কৃষক বালা আসছে ফিরে নদীর পথে কলসিপুরে। আচ্ছা, লাউয়ের জাংলা, এটা অনেকেই নিশ্চয়ই দেখেছো যে লাউ গাছ কি হয়, একটা জালার মতো তৈরি করে দেয় যেখানে লতা পাতা বেয়ে বেয়ে বাড়ে এবং সেখানে লাউ ধরে। সেই লাউয়ের জাংলা পাতা যেই ঘরে রয়েছে সেখানে একটু দূরে কি রয়েছে, কৃষক বালা। কৃষক বালা শব্দের মানে হচ্ছে গিয়ে কৃষক, আহ কৃষক কন্যা, মানে কৃষকের ঘরে যে মেয়ে থাকে বা কন্যা থাকে তাকে বলা হচ্ছে কৃষক বালা, কৃষক কন্যা।
ঠিক আছে, কি নদীর থেকে কলসি পড়ে আসছে, নদী থেকে পানি নিয়ে আসছে। ওই কুড়ে ঘরে উহার মাঝে যে চিরসুখ বিরাজ করে, যে এই কুড়ে ঘরে কৃষক কৃষক কন্যারা থাকে। নাইরে সে সুখ অট্টালিকায়, নাইরে সে সুখ রাজার ঘরে। ওদের ওই আহ মানে কি বলবো ওটাকে, ওই যে জাংলা পাতা দেওয়া যে ঘর, সেই ঘরে, সেই কুড়ে ঘরে যে সুখ রয়েছে, সেই সুখ অট্টালিকা মানে বিশাল বড় প্রাসাদেও নেই, রাজার ঘরেও নেই। কত গভীর তৃপ্তি আছে লুকিয়ে যে ওই পল্লী প্রাণে, জানুক কেহ নাই বা জানুক সে কথা মোর মনই জানে। মানে কতটা যে তৃপ্তি আনন্দ আহ লুকিয়ে আছে সেই পল্লী প্রাণে বা পল্লী গ্রামের প্রাণে, সেই কথা আর কেউ না জানুক, মানে কবির মন ঠিকই জানে। মায়ের গোপন বৃত্ত যা আছে, যা তার খোঁজ পেয়েছে ওরাই কিছু, মোদের মতো তাই ওরা আর ছোটে নাকো মোহের পিছু। আচ্ছা, বৃত্ত মানে কি? বৃত্ত মানে হচ্ছে সম্পদ। মায়ের গোপন বৃত্ত যা তার খোঁজ পেয়েছে ওরাই কিছু। এই মায়ের গোপন যে সম্পদ রয়েছে তার খোঁজ কে পেয়েছে? এই যে কৃষক, কৃষক কন্যা, গ্রামের যারা স্থানীয় বসবাসকারী, গ্রামের যে আহ কি বলবো যে ছেলেপেলেরা রয়েছে, গ্রামের যে লোকেরা রয়েছে, তারাই যেন ওই গ্রামে মায়ের গোপন সম্পদের খোঁজ পেয়েছে। তাই ওরা আমাদের মতো মিথ্যা মোহের পিছনে ছুটে বেড়ায় না, তাই না? এই জন্য দেখবে গ্রামের মানুষ কিন্তু খুবই সহজ সরল, সাধারণ জীবনযাপন করে থাকে, আমাদের মতো উচ্চাকাঙ্ক্ষী হয় না শহরের মানুষদের মতো। তো এই কবিতায় আসলে মূল কথা হচ্ছে যে গ্রামের অপরূপ রূপ লাবণ্য, এবং এই রূপ লাবণ্যর মধ্যে দিয়ে আসলে কবি অনেক কিছু বুঝিয়েছে যে এই গ্রামে মনে হয় আসলে যে গ্রামের যে স্নিগ্ধ শীতল হাওয়া, গাছের ছায়া, সোনার ফসল, তারপর অফুরন্ত নদী নালা দিঘি রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু সুখ শান্তি নিহিত। এটাই হচ্ছে আসলে কবিতার মূল কথা, যা আসলে আমরা এই অট্টালিকায় বসে থেকেও কিন্তু সেই সুখ বা সেই সম্পদ, আনন্দ, শান্তি খুঁজে পাই না। আশা করি তোমরা কবিতাটা বুঝতে পেরেছো। এই কবিতাটার প্রতিটা লাইন তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, প্রতিটা লাইন থেকে কিন্তু এমসিকিউ আসতে পারে এবং এখান থেকে সংক্ষিপ্ত এবং বড় প্রশ্ন হতে পারে। তো কিরকম সংক্ষিপ্ত বড় প্রশ্ন হবে সেগুলো আসলে তোমরা আলাদা প্লে লিস্টে, নবম শ্রেণীর বাংলা আলাদা প্লে লিস্টে কিন্তু ধারাবাহিকভাবে তোমাদের সিলেবাসের প্রতিটা চ্যাপ্টারের প্রশ্নের ধরন, কতগুলো প্রশ্ন হবে এক একটা চ্যাপ্টার থেকে সেগুলো পেয়ে যাবে ভিডিও আকারে। তো আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে পরবর্তী কবিতা নিয়ে তোমাদের সাথে আলোচনা হবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।